জয় মা তারার জয়, জয় শ্রী গুরু বামদেবের জয়। আপনার জন্মছকে যদি শুক্রের দোষ থাকে তাহলে দেখবেন আপনি সব কাজেই বাধাপ্রাপ্ত হবেন, কোনো কাজেতেই আপনি সাফল্য পাবেন না, সফলতা আসবে না, মান সম্মান পাবেন না। এটা আগে নির্ধারণ করতে হবে, তারপর প্রতিকার করতে হবে। যদি বোঝেন বা জানেন যে আপনার শুক্র গ্রহের দোষ আছে, তাহলে এই প্রতিকার স্বরূপ এই প্রক্রিয়াকরণটা করে দেখুন, অবশ্যই ভালো উপকার পাবেন। কি করবেন? শুক্রবার দিন স্নান সেরে একটি মানি প্ল্যান্ট গাছের 2 ইঞ্চি পরিমাণ শেকড় তুলে গঙ্গা জলে ধুয়ে একটি কবজে ভরে লাল সুতা দিয়ে ডান হাতে ধারণ করুন। দেখবেন সব ফিরে পাবেন, কাজে সফলতা পাবেন, মান সম্মান পাবেন, প্রতিপত্তি পাবেন, অর্থাগম পাবেন। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।